হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা মাখলাম। আর এই সবজিগুলো নিয়ে এসছে বাজার থেকে। আর এখানে হচ্ছে রসুন। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর খুব ভোরে হচ্ছে বাড়ি পৌঁছে গেছি। আর ট্রেনটা হচ্ছে রাইট টাইমে ছিল, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে হচ্ছে ব্রাশ করলাম, হাত মুখ ধুয়ে নিয়েছি আর কাপড় ছেড়ে নিয়েছি। এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আবার রান্না করার আছে, ছেলে আবার তাড়াতাড়ি কলেজে যাবে। তো যাই হোক, তো জানলাটা খুলে দিলাম। আর বিছানাটা ঝাড়া হয়নি, তো বিছানাটা ঝাড়বো আর বালিশগুলো গুছিয়ে নেব আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। ট্রেনের যে কাপড়গুলো পরে আসছিলাম সেই কাপড়গুলো সার্ফে ভিজিয়ে দিয়েছি। তো এখন তো কাচবো না, দুপুরে স্নান যখন করব তখন হচ্ছে কাপড়গুলো কাচবো। তো যাই হোক, তো সোফাটা ঝাড়া হয়ে গেছে আর সোফার বালিশগুলো একটু গুছিয়ে নিয়েছি। এই কয়দিন ছিলাম না, তো সোফার হচ্ছে কভারটা খুব নোংরা হয়েছিল, কিন্তু হচ্ছে ওর বাবা ঝেড়ে দিচ্ছিলো, কিন্তু তবু একটু নোংরাই ছিল। ভালো করে ঝেড়ে দিয়েছি আর বালিশগুলো একটু গুছিয়ে রাখলাম। আর এই যে রান্নাঘরে চলে আসলাম, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব। আর হচ্ছে ডাইনিং টেবিলটা টি টেবিলটা একটু মুছবো। আর হচ্ছে শরীরটা এমনিতেও ভালো লাগছে না, খুব মাথা ব্যথা করছে। কারণ হচ্ছে ট্রেনে আসলাম তো, আর ট্রেনে হচ্ছে ভালো করে ঘুম হয়নি। রিজার্ভেশন করা ছিল, তবু হচ্ছে ভালো করে ঘুম হয়নি। দুপুরে রান্নাটা করব, খাওয়া দাওয়া করে একটু হচ্ছে ঘুমাবো। তো যাই হোক, বাসনগুলো উপর যেতে রাখা হয়ে গেছে, এখন হচ্ছে গ্যাসটা মুছে নেব।
তাই যে ডাইনিং টেবিলটা একটু মুছে নিচ্ছি। আর হচ্ছে বাবার বাড়ির থেকে হচ্ছে চালের আটা নিয়ে আসছি, তো ক্যারি ব্যাগেই আছে, বের করা হয়নি। তো আজকে হচ্ছে দুপুরে রান্না করব, মাছ রান্না করব, বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব। আর টিফিনে হচ্ছে চালের আটার রুটি করে দিব। চালের আটাটা হচ্ছে ক্যারি ব্যাগেই আছে, প্যাকেটটা খোলা হয়নি, তো পেপারটা বিছিয়ে দিব। আর চালের আটাটা ঢেলে ফ্যানটা চালিয়ে দিব, আটাটা একটু শুকাবে। তো যাই হোক।
তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে 4:30টায় বাড়ি ঢুকে গেছি, এসে সকালকার সব বাসি কাজগুলো করে নিয়েছি, ব্রাশ করলাম, কাপড়টা ছেড়েছি। আর যে কাপড়গুলো হচ্ছে পরে আসছিলাম তো সেই কাপড়গুলো হচ্ছে সার্ফে ভিজিয়ে দিয়েছি। দুপুরে রান্নাটা করবো, তারপর হচ্ছে কাপড়গুলো ধোবো। তো যাই হোক, যে রান্নাঘরে আসলাম, এসে একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে কড়াইটা বসালাম। আজকে রান্না করব হচ্ছে মাছ রান্না করব, বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব। আর এদিকে হচ্ছে কড়াইটা বসালাম, তো সব রেডি করে নিয়েছি। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা মাখলাম। আর এই সবজিগুলো নিয়ে এসছে বাজার থেকে। আর এখানে হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ বাটা আছে, আলু দিব, আর বেগুনটাও কেটে নিয়েছি। বাজার থেকে পেঁপে আর বেগুন নিয়ে আসছে, কিছু বেগুন হচ্ছে রান্না করব, আর কিছু বেগুন হচ্ছে রেখে দিব। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ছেলে তো তাড়াতাড়ি কলেজে যাবে আজকে, তো তাড়াতাড়ি রান্নাটা করব। আর বাবার বাড়ি থেকে হচ্ছে চালের আটা নিয়ে আসছি, তো ওই চালের আটায় রুটিটা করে দেবো টিফিনে। তো যাই হোক, এখন হচ্ছে মাছটা রান্না করব। ঠিক আছে, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছগুলো নামাবো। মাছটা উল্টে দিব, এক সাইডে ভাজা হয়ে গেছে। গ্যাসটা কমালো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আরও মাছ লাগালাম। গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে। এই গ্যাসটা কমালাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে সব মাছগুলো ভেজে নিলাম। বেগুনটা দিলাম, বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে। তেল দিলাম, ছোটো এলাচ দিলাম, আলুটা লাগালাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কাগুলো লাগালাম, রসুন আর পেঁয়াজ বাটাটা লাগিয়ে দিলাম। রসুন বাটা লাগালাম, হলুদ লাগালাম, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাটা ভেজে নেব। অল্প জল দিলাম, বেগুনটা লাগিয়ে দিলাম।
একটু ঢাকা দিই। আর ঝোলের জন্য হচ্ছে জল লাগিয়ে দিয়েছি, মাছটা লাগাবো। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে। আর ছেলে খেয়ে চলে গেল কলেজে, ওর বাবা একটু দেরি করে গেছে অফিসে। তো বাবার বাড়ি থেকে চালের আটা নিয়ে আসলাম, তো চালের আটা রুটি করে দিয়েছি, ছেলেকেও দিয়েছি, ওর বাবাকেও দিয়েছি। তো যাই হোক, এই যে গ্যাস মোছা হয়ে গেছে আর আমার জন্য চা করলাম। তো এই যে তরকারি, হাতাটা লাগিয়ে রেখেছি। তো যাই হোক, এখানে বসে চাটা খাবো। চা বাইরে কি রোদ্রু পড়ছে আর গরমও লাগছে। চাটা খেয়ে স্নান করতে যাব। আর সকালবেলা তো কাপড় ভিজিয়ে রেখেছি, সে কাপড়গুলো আবার কাচবো। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বাটলাম, মাছ তরকারি নিয়েছি। ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। আর দুপুরবেলা ভাত খেয়ে হচ্ছে শুয়েছিলাম, তো একটু আগে উঠলাম, উঠে সন্ধ্যা প্রদীপ দেখালাম। হোক, এই যে রান্নাঘরে আসলাম, নিচে ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। আর আমার জন্য চা করবো, আর ছেলেকে হচ্ছে মুড়ি চানাচুর দিব। তো এই যে বাসন আছে, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর আমার জন্য চা করব। আবার রাত্রে খাবার হচ্ছে রুটি করব। আটাটা একটু আগেই মাখলাম, তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। তো আমার জন্য চা করলাম, আর ছেলের জন্য চা একটু দিলাম, ছেলে চা খাবে বলছে। আর মুড়ি চানাচুর দিয়েছি। খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। আর ট্রেনে ভালো করে ঘুম হয়নি, রিজার্ভেশন করা ছিল কিন্তু তবু ভালো করে ঘুম হয়নি, ওই জন্য দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তো খুব ঘুমিয়েছি।
তো খাবারগুলো সব টেবিলে নিয়ে আসলাম, তো ঠিক আছে খেয়ে নেবো, তারপরে হচ্ছে রাত্রে খাবারটা বানাবো। রাত্রের খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করেছি। আর ফ্রিজে তরকারি ছিল সেটা বের করে টেবিলে রেখে দিয়েছি। খাওয়ার টাইমে তরকারিটা গরম করব, তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।